আমরা দেখতে পাচ্ছ বাবুঘাটে এসেছি, বাবুঘাটে থেকে জল তুলতে এসেছি। এখানে দেখছো আরতি হয়, এগুলোতে আরতি হয়, সন্ধ্যা আরতি। হাই ফ্রেন্ড, হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ এই দেখো হুগলি সেতু ব্রিজ, হুগলি ব্রিজ, হুগলি সেতু ব্রিজ। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা বাবুঘাটে আছি এখন। দেখো আমাদের সব ছেলেরা। হ্যাঁ, ইয়েস। হাই বন্ধুরা, হাই বন্ধুরা, খোকন দা,
thank you.
জল নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ আমরা বাবুঘাটে আছি এখন। আমি এখন নিচে নামছি। কাদা, এ বাবা, যা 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 বাবা যা। জলে নেমেছি এখন। জল নেওয়া হয়ে গেছে, চলো।
ঠিক আছে, অসুবিধা ঘট লাগবে তো।
বাবা ধুইয়ে দিল।
লুজ ফুল ছিল,
লুজ ছিল, সব নিয়ে এসছে তো।
অন্ধ বাতি চালু তো,
বাতি বাতি জল নেওয়া হয়ে গেছে, সবাই চলো। হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা বাবুঘাট থেকে আসছি, হয়ে গেছে জল নেওয়া, আমরা একবার চলে যাব তারকেশ্বর।
এখানে দেখেছো সন্ধ্যা আরতি হয় এখানে, সন্ধ্যা আরতি হয় এখানে। দেখতে পাচ্ছ এসে বাবুঘাট। রঞ্জন বাবু চলে এসো। এখানে দেখেছো সন্ধ্যা আরতি হয় বাবুঘাটের। বাবুঘাটে, বাবুঘাট। হয়নি এখনো তোমাদের?